মুর্শিদাবাদ জেলার ১৫তম লালবাগ মহকুমার মাদ্রাসা স্পোর্টস মিট ২০২৪-২৫ মহাসাড়ম্বরে উদযাপন। স্থান ভগবানগোলা হাই স্কুল মাঠ। মুর্শিদাবাদ জেলার লালবাগ মহকুমা এলাকার কেসিকে, সারফিয়া, চরলবনগোলা সহ বিভিন্ন মাদ্রাসার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে বিভিন্ন রকম খেলাধুলায়। ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক খেলা দেখে উৎসাহ দিতে থাকে মঞ্চে বসে থাকা সমস্ত অতিথিগণ এবং ভগবানগোলা হাই স্কুল মাঠে উপস্থিত থাকা সমস্ত দর্শক করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহ দিতে থাকে। প্রধান অতিথি হিসাবে মঞ্চে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং উর্দু একাডেমির সদস্য প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা ১ নম্বর ব্লকের বিডিও নাজির হোসেন, রাফিনা ইয়াসমিন, প্রধান সাব্বির আহমেদ। এছাড়াও বিভিন্ন মাদ্রাসার স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাগণ এবং অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে 15তম লালবাগ মাদ্রাসা স্পোর্ট মিট 2024-25।
দায়িত্ব রয়েছে দেবাশিস ঘোষ, হামিদ শেখ, তোমরা শটপুটের কোর্টে চলে যাও।
আজকে সমস্ত ছাত্রছাত্রী বিভিন্ন এলাকার সার্কেলে যারা মাদ্রাসাগুলো আছে তারা আজকে ফাইনাল আছে, অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে।
দেবাশিস ঘোষ ও হামিদ শেখ, তোমরা শটপুট কোর্টে চলে যাও।
আমরা এই মঞ্চে অনেকেই পেয়েছি, বিডিও সাহেব ছিলেন, আমাদের পাশে বসে আছেন রাফিন ইয়াসমিন শিক্ষিকা এবং এই স্পোর্টসের তিনি সম্পাদিকা রয়েছেন, জেনারেল সম্পাদিকা আমাদের সাবিয়ার হচ্ছে কেসিকের স্কুলের প্রধান শিক্ষক, আমাদের প্রধান রয়েছেন মুসাস্থলী জিয়াউর রহমান রয়েছেন, অনেকেই কবিরুল আছে।
লং জাম্পের দায়িত্ব রয়েছে সেদাবুর রহমান, মোহাম্মদ মহিন, কবির হোসেন, মিজানুর রহমান। আপনারা আপনাদের কোর্টে খেলা শুরু করুন।
আমরা সবাই আনন্দ উপভোগ করছি।
হাই জাম্পের দায়িত্ব রয়েছে ইসমাইল হক, আবু বেলাল, নেসার আহমেদ, সত্যজিৎ।
খেলাটা প্রতি বছরই জানুয়ারি বা ডিসেম্বরের শেষের দিকে আর জানুয়ারির পুরোটাই হয়ে থাকে। এবারও সেভাবে আরম্ভ হয়েছে।
আপনারা আপনাদের খেলা শুরু করুন।
আমরা প্রতি বছরই আমাদের ডাক পেলে আমরা সেখানে আসি, চেষ্টা করি।
ডিসকাস এবং জ্যাভলিনের দায়িত্ব রয়েছে মুক্তি মোহাম্মদ হাসান নয়ন, শিল্পা খাতুন, মোজাম্মেল হক, অরুণ কুমার মণ্ডল।
খেলাধুলা, আমরা খেলাপ্রেমী মানুষ, খেলাধুলা ভালো লাগে। আজকে সবাই মিলে এখানে একত্রিত হয়েছে, আমরা এক জায়গায় আছি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এখানে উপস্থিত হয়েছে, খুব ভালো লাগছে।
আপনারা আপনাদের কোর্টে খেলা শুরু করুন।
দেখা যাচ্ছে যে খেলা থেকে মানুষ, যুবক ছেলেরা কিছু মোবাইলের দিকে চলে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এটা আমরা বারবার সতর্ক করেছি যে লেখাপড়ার সঙ্গে যেমন মোবাইলের কিছুটা আমাদের উপকৃত আছে, তেমনি ধ্বংসত্ব আছে মোবাইল।
আন্ডার 19
তাই আমরা বারবার যেখানে বক্তব্য রাখি ছেলেমেয়েদের সাবধানতা করি যে বাচ্চাদের হাতে মোবাইলটা দিতে বারণ করেছি।
100 মিটার প্রতিযোগিতা, প্রথম নেসারা খাতুন, হরিপুর ইসলামী সিনিয়র মাদ্রাসা, দ্বিতীয় সাবিনা ইয়াসমিন, কেসিকা মাদ্রাসা, তৃতীয় সাবিনা খাতুন, চলাবন
যারা যথাপ্রমাণের যেটা দরকার সেটা তারা নেবে, কিন্তু অসময়ে মোবাইলের কোনো প্রয়োজনীয়তা নেই। তাই মোবাইলটা বন্ধ রাখা হলেই ভালো হয়, আমরা সেটা বলি।
ধন্যবাদ।
মাদ্রাসা।
15তম লালবাগ মহকুমা মাদ্রাসা স্পোর্টস মিট 2024-25 এই খেলাটা চলছে। আর
খেলায় কেমন দেখছেন, ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন আছে?
ছাত্রছাত্রীদের উৎসাহ প্রতি বছর এই অনুষ্ঠান বা খেলা ক্রীড়া প্রতিযোগিতা হয়ে থাকে, খুব দারুণ থাকে। এবারে আরও জাঁকজমক আকারে শুরু হচ্ছে ভগবানগোলা হাই স্কুল ময়দানে। সকলের উৎসাহ সত্যি চোখে পড়ার মতো।
আচ্ছা, কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে উপস্থিত ছিলেন সম্মাননীয় অতিথিবৃন্দ, বর্তমান বিডিও সাহেব ভগবানগোলা 1 নাজির হোসেন মহাশয়, সঙ্গে সঙ্গে আমরা উপস্থিত পেয়েছিলাম সম্মাননীয় চাঁদ মোহাম্মদ সাহেব, তিনি প্রাক্তন এমএলএ, সেই সঙ্গে ডিরেক্টর বর্তমান উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। এছাড়া উপস্থিত ছিলেন ডক্টর মনিরুল ইসলাম এবং বিশিষ্ট বিদ্বজ্জন এখানে উপস্থিত ছিলেন এবং অনেকেই আরও উপস্থিত হওয়ার জন্য আসছেন সম্মাননীয় অতিথিবৃন্দ।
আচ্ছা, ছাত্রছাত্রীদেরকে দেখা যাচ্ছে যে তারা মোবাইলে অনেক সময় মোবাইলের দিকে চলে যাচ্ছে খেলাটা বাদ দিয়ে, সেটা নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আসলে এটা শুধুমাত্র এই সকল ছাত্রছাত্রী বলে নয়, সমগ্র বিশ্বেই এই একটা সমস্যা বলেন বা ভালো কিছু দিক বলেন, মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট হওয়া, বর্তমানের এই চাহিদাটা বেশি, দাবিটা বেশি, কিন্তু তাদের এই দাবির বাইরেও যে আরও ভালো কিছু দাবি মানে উপলব্ধি করতে পারছি এই মাঠে এসে, যে তারা এটাতে বেশি ইনভলভ হচ্ছে, যে খেলাটাই আমাদের জীবনে ফিরে পাওয়া নতুন করে জীবন, আমরা একটা যন্ত্রের সঙ্গে নিজেকে যান্ত্রিকতায় আবদ্ধ না করে আবারও উৎফুল্ল মেজাজে পুরনো দিনের সেই খেলাগুলোতে তারা এতটা ইনভলভ হচ্ছে যে সত্যি তাদের শরীর এবং মন সুস্থ হবে এবং দেশ এবং সমাজ আরও ভালো জায়গায় যাবে। পাশাপাশি যে মোবাইল এটা কিন্তু থাকবে, এটার ব্যবহারের যে ভালো দিকগুলো আছে সেগুলো তারা এখান থেকে উপলব্ধি করবে। সব মিলিয়ে যে আপনার সঙ্গে আমি সাক্ষাৎ দিচ্ছি, দেখুন না আপনি মোবাইলে ভিডিওটা করছেন, এটা তো মোবাইলের একটা ভালো দিক, কিন্তু মোবাইলের যে বেশি অ্যাডিকশন হয়ে যাওয়া, সেই জায়গা থেকে বেরিয়ে তারা খেলাধুলার প্রতি আকৃষ্ট হচ্ছে, সেটা প্রমাণই পাচ্ছে। দেখুন না ছোটো ছোটো খুদেরা কেমন দৌড়াচ্ছে মাঠে, একবার অসাধারণ এই গেমস স্পোর্টস মাদ্রাসা ছাত্রছাত্রীরা তারা অংশগ্রহণ করছে, খুবই ভালো লাগার বিষয় একটা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সোহেল রানা, আমি কেশিকে হাই মাদ্রাসার সহকারী শিক্ষক বাংলা বিষয়।
তৃতীয় খাদিজা খাতুন, তোমরা দুটো ফিফটির সামনে এসো।
আজকে লালবাগ সাব ডিভিশনের গেমস এবং স্পোর্টস মিট 2024-25। এই খেলাটা আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই চলছে।
আমি প্রতিযোগী প্রতিনিধিদের উদ্দেশ্যে বলছি, যখনই বলবো খেলা হয়ে যাবে, তোমরা সজাগ থাকবে ফিফটির সামনে আসার জন্য।
এটা মাদ্রাসা গেমস অ্যান্ড স্পোর্টস মিট, এটা ডিএমইর আন্ডারে এই খেলা।
যখনই খেলা হয়ে যাবে, তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, তোমরা ফিফটির সামনে আসার জন্য প্রস্তুত থাকবে।
তো আমাদের যেহেতু মুর্শিদাবাদ জেলায় 5টা সাব ডিভিশন আছে, 5টা সাব ডিভিশনে আমাদের সাব ডিভিশনাল গেমস স্পোর্টস হয়, তার মধ্যে এটা লালবাগ সাব ডিভিশন হচ্ছে।
এই যে পুরস্কৃত করবেন সম্মানীয় আমাদের অতিথি ডাক্তার মনিরুল ইসলাম মহাশয়। প্রথম নাসিরা খাতুন, হরিপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা।
আজকে জঙ্গিপুরে হচ্ছে, ডোমকলে হচ্ছে, কান্দিতে হচ্ছে, বহরমপুরে হচ্ছে।
দ্বিতীয় সাবিনা ইয়াসমিন, তৃতীয় খাদিজা খাতুন।
তো এই সাব ডিভিশন খেলা হয়ে যাওয়ার পরে শুরু হবে ডিস্ট্রিক্টে।
পুরস্কৃত করছেন
সেই ডিস্ট্রিক্টের আমি আছি joint secretary
আমাদের সম্মানীয় BDO doctor Monirul Islam সাহেব।
Madrasa games and sports of Murshidabad. তো সেই আমাদের জেলার আন্ডারে এই খেলাটা হচ্ছে।
তো দ্বিতীয়
এবং এখানে আমরা জয়েন্ট সেক্রেটারি দুজন আছি
ফিনিশিং পয়েন্ট জাজেসদের দৃষ্টি আকর্ষণ করছি, হিটের রেজাল্টটি পাঠাবেন, হিটের রেজাল্টটি পাঠাবেন।
আর আনসার আলী সাহেব। এছাড়া আমাদের ডিএম হচ্ছেন এই কমিটির সভাপতি, আর এআই চন্দনবাবু উনি হচ্ছেন সেক্রেটারি।
যারা রানিং ইভেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে, তোমরা ফিফটি স্ট্যান্ডের কাছাকাছি করে থাকবে।
এইভাবেই আমাদের এই খেলাটা হচ্ছে এবং এরা রাজ্যে যাবে, মানে যারা যেমন জেলাতে গিয়ে যখন হবে কেউ স্থান দখল করবে তখন রাজ্যেও যাবে। আমরা নিজেরাও সবাই রাজ্যে যাব এবং আমাদের তত্ত্বাবধানে তারা খেলবে। এরপর ন্যাশনাল। এইভাবে।
আপনার নাম?
আমি রাফিনা ইয়াসমিন, যুগ্ম সম্পাদিকা, Murshidabad district Madrasa games and sports committee.
Thank you. Sports চলছে, তাতে বাচ্চারা ছাত্রছাত্রীদের মধ্যে কেমন উৎসাহ দেখছেন?
সাফিয়া মাদ্রাসা, দ্বিতীয় মেহেদী হাসান চরমোহন হাই মাদ্রাসা, তৃতীয় জাভেদ আলম কাঁকসা রামমোহন হাই মাদ্রাসা।
অসম্ভব উৎসাহ বাচ্চা এবং ছাত্রছাত্রীদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। খেলাধুলা সবাই ভালোবাসে, আমরাও ভালোবাসি।
তোমরা ফিফটি স্ট্যান্ডে চলে এসো।
আজকে 15তম লালবাগ মহকুমা মাদ্রাসা স্পোর্টস মিট 2024-25 সালে প্রত্যেকবারের ন্যায় এবারও এটা অনুষ্ঠিত হচ্ছে।
আন্ডার 17 বয়েজ 100 মিটার দৌড় প্রতিযোগিতা, প্রথম চেস্ট নম্বর 246 রওশন শেখ, দ্বিতীয় চেস্ট নম্বর 241 মেহেদী হাসান, তৃতীয় চেস্ট নম্বর 232 জাহেদ আলম।
অন্যান্যবার সুবর্ণমৃগী মিতালি সংঘের ক্লাবের মাঠে হয়, এবার Bhagwangola High school মাঠে হয়। উপস্থিত অনেকেই ছিলেন, বিডিও সাহেব থেকে শুরু করে আমাদের প্রাক্তন বিধায়ক ও বর্তমান উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের সচিব ডিরেক্টর আছেন আমাদের সঙ্গে রাফিনা ম্যাডাম আছেন, আরও অনেকেই আছেন, আমাদের শিক্ষক থেকে শুরু করে অনেকেই আছেন।
তোমরা দ্রুত ফিফটি স্ট্যান্ডে চলে এসো।
উৎসাহ দেখা চোখে পড়ার মতো।
ভালো।
একদম
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
সাব্বির আহমেদ, মহিষাস্থলী গ্রাম পঞ্চায়েত প্রধান।
Thank you.
Gola Rahmatullah high মাদ্রাসা।
অত্যন্ত ভালো লাগছে, ভালো হচ্ছে। প্রত্যেকবার আমাদের সার্কিয়া যে Lalbagh যে মহকুমা স্পোর্টস, সেটি সুবর্ণকে মাঠে হয়, এবার সেখানে হতে পারছে না, এবার ভ্রমণ হাই স্কুল মাঠে হচ্ছে।
দ্বিতীয় হয়েছে chest number 7 MD Salman Sheikh SHP MSK। তৃতীয় হয়েছে চেস্ট নাম্বার 4 আরিফ আলী, আশরাতহা হাই
এখানকার আবহাওয়া দারুণ এবং সহযোগিতা খুব ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে।
ছেলেপেলেদের মধ্যে, ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ কেমন দেখছেন?
মাদ্রাসা। যাদের নাম ঘোষণা করা হলো তফিকুল শেখ, এমডি সালমান শেখ, আরিফ আলী, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে এসো।
সত্যি কথা বলতে কি, এখন ছাত্রছাত্রীর মধ্যে উৎসাহটা আগের তুলনায় অনেক কমে গেছে। বিশেষ করে হয়তো ভগবানগোলা এটা হচ্ছে বলে মানুষের আগ্রহ কম। আমাদের যদি গ্রামের দিকে একটু হয় তাহলে অনেক, বিশেষ করে সুবর্ণনগর মাঠে যখন হয় চারপাশে গ্রামের প্রচুর মানুষ এসে জড়ো হয়, কিন্তু এখানে আমরা দেখছি যে ভগবানগোলার মানুষ সেরকমভাবে এই স্পোর্টস দেখতে মাঠে আসেনি।
চেস্ট নম্বর 15 তফিকুল শেখ প্রথম, দ্বিতীয় chest number 7
শুধুমাত্র আমাদের খেলোয়াড় এবং মাদ্রাসার মাস্টারমশাইরা ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না, দর্শকের অভাব মনে হচ্ছে।
আপনার নাম?
MD Salman Sheikh, তৃতীয় চেস্ট নাম্বার 4
আপনার নাম এবং পরিচয়?
আমি কবিরুল ইসলাম, প্রধান শিক্ষক, সারফি হাই মাদ্রাসা।
আরিফ আলী। এদের হাতে।
Thank you sir.